আপনাদের এই বিরাট জনসভায় আপনাদেরকে আমি অভিনন্দন জানাই, কারণ সাতচল্লিশ বছর জন্ম বিএনপির প্রতিষ্ঠা বার্ষিকীতে এই সাতচল্লিশ বছর আপনারা বিএনপির সঙ্গে থেকে বিএনপির অগ্রযাত্রায়, উন্নয়নের অগ্রযাত্রায়, বিএনপির আন্দোলন, বিএনপির সংগ্রামে আপনারা কাজ করে গিয়ে বিএনপিকে এগিয়ে নিয়ে গেছেন। আজকে বাংলাদেশে বিএনপিকে একটা বৃহৎ দল হিসাবে প্রতিষ্ঠিত করেছেন, তার জন্য আপনারাই ধন্যবাদের পাত্র। আপনাদের কারণেই বিএনপি আজকে এত বড় একটা সর্ববৃহৎ দল হিসাবে বাংলাদেশে পরিচিত। আপনারা জানেন, এই বিএনপি প্রতিষ্ঠা করেছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, যিনি মুক্তিযোদ্ধার ঘোষক ছিলেন, যিনি বহু দলের গণতন্ত্রের প্রবক্তা ছিলেন, যিনি বাকশালকে ধ্বংস করে যিনি এই বাংলাদেশকে আত্মমর্যাদাশীল জাতি হিসেবে পরিণত করেছিলেন। তিনি বুঝেছিলেন সেই সময় বাংলাদেশের রাজনীতি শূন্য, এদেশের মাটি ও মাটির মানুষের মধ্য থেকে একটি রাজনৈতিক দল প্রয়োজন, যে রাজনৈতিক দলটি মানুষের পাশে থেকে জনগণের কল্যাণ করবে, জনগণের পাশে থেকে তাদের সুখ দুঃখের সাথী হবে, জনগণ এবং স্বাধীনতার সার্বভৌমত্বের পতাকা উঁচু করে ধরে রাখবে। এবং সেই কাজটি তার সেই দলের মাধ্যমে আপনারা করেছেন এই দীর্ঘ সময় ধরে। এবং সেখানে নেতৃত্ব দিয়েছিলেন শহীদ জিয়া। প্রয়াত হওয়ার পরে সেখানে এসেছিলেন আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া, যিনি এই দলটিকে একটা পরিপূর্ণ দল হিসাবে, জনগণের আস্থা হিসাবে প্রতিষ্ঠিত করেছেন। শুধু তাই নয়, উন্নয়নের অগ্রযাত্রায় এই দেশকে এগিয়ে নিয়ে গেছেন এবং ফ্যাসিস্ট এরশাদের বিরুদ্ধে সংগ্রাম করে তিনি, আমার বোন বলেছে খুব সুন্দর করে, নিপুণ রায় চৌধুরী, আমাদের বাংলাদেশ ইতিহাস, জাতীয় দলের ইতিহাস একটি সংসদীয় আমাদের গণতন্ত্র উপহার দিয়েছিলেন। শুধু তাই নয়, তারপরে শেখ হাসিনার এই স্বৈরাচার, এই ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে লড়াই করতে গিয়ে গণতন্ত্র যখন ধ্বংস, সেই গণতন্ত্রকে বাঁচাবার জন্য তিনি জেল খেটেছেন মিথ্যা মামলায়। আজকে তিনি তাকে মেরে ফেলার চেষ্টা করা হয়েছিল, তিনি অসুস্থ অবস্থায় এখনো লড়াই করে যাচ্ছেন গণতন্ত্রের জন্য। এখনো তিনি গণতন্ত্রের প্রতীক হয়ে, মাদার অফ ডেমোক্রেসি হয়ে তিনি বলছেন দেশ বাঁচাও, মানুষ বাঁচাও। তার সেই বিএনপি সেই দল সেইভাবে কাজ করে গেছেন।
তাই ভাই ও বোনেরা, আপনারা দেখেছেন জাতীয়তাবাদী দল একটি দর্শন দিয়েছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। তিনি আজকের নেতৃত্ব দিয়ে নেতৃত্ব সফল করে অবশেষে আমরা সেই শেখ হাসিনা, সেই ফ্যাসিস্ট সরকারকে আপনারা পালাতে বাধ্য করেছে। এই দীর্ঘ সতেরো বছর আপনারা জেল খেটেছেন, আপনারা কারাগারে নির্যাতন ভোগ করেছে। আমার অনেক ভাই, অনেক ছাত্র, অনেক যুবক, অনেক সন্তান তারা গুম হয়েছে, তাদেরকে মেরে ফেলেছে এবং হাহাকার করে বাংলাদেশের মানুষের পেটের উপর স্টিম রোলার চালিয়েছে শেখ হাসিনা। তারপরেই আসে এই চব্বিশের যে গণ অভ্যুত্থান, সেই অভ্যুত্থানে আপনারা আমাদের ছাত্র সমাজ, আমাদের তরুণ সমাজ, আমাদের শ্রমিক, আমাদের নেতা, আমাদের ভাই বোনের, নারী, শিশু সকলে নেমে এসেছিল রাজপথে। কারণ তাদের মধ্যে ক্ষোভের সঞ্চার চলছিল। যে ক্ষোভ ছিল এই ডাইনিকে বাংলাদেশ থেকে সরাতে হবে, তা নইলে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব থাকবে না। একটি একটি পরদেশি আমাদের বাংলাদেশকে, আমাদের পার্শ্ববর্তী দেশ আমাদের বাংলাদেশকে শাসন করার বিরাট চক্রান্ত চলছিল। সেই চক্রান্ত কিন্তু এখনো থেমে থাকে নাই, এখনো সেই দোসর পালিয়ে গেছে, কিন্তু তার দোসররা এখনো বাংলাদেশে অবস্থান করছে। এখনো আমাদের বহিঃশত্রু পার্শ্ববর্তী দেশ এখনো ষড়যন্ত্র করছে, কিন্তু সেই ষড়যন্ত্রের মোকাবেলা করছি আমরা, আপনারা এবং আমাদের বর্তমান নেতৃত্ব। আমরা কোনো ষড়যন্ত্র আমরা আর হতে দেব না। আগামী নির্বাচনের জন্য আমরা প্রস্তুত। নির্বাচনী মুখী কাজ, যে কাজ, যে সংস্কারগুলো আজকে বাংলাদেশে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দিয়েছেন, আপনারা দেখেছেন কিভাবে আমাদের বাংলাদেশে প্রতিটি প্রতিষ্ঠান ধ্বংস করেছে যারা বেগম শেখ হাসিনা সরকার। কিভাবে ভোটের অধিকার, শিক্ষা, যুবক, দুর্নীতি, লোভ, টাকা টাকা বিদেশে টাকা পাচার, এমনকি স্বাধীনতা সার্বভৌমত্ব একটি পরদেশি রাষ্ট্রের কাছে বিকিয়ে দিতে যাচ্ছিল। শিক্ষার জায়গায় আমাদের একদম ধ্বংস। সেখানে তারেক জিয়া আজকে জনগণের কাছে সংস্কার দিয়েছে, তিনি কথা বলেছেন শিক্ষাকে আমার বাংলাদেশের মানুষ আবার যেন সঠিক শিক্ষা হয়ে সঠিক শিক্ষা পেয়ে মানুষ হতে পারে। বেকার যুবকদের কর্মসংস্থানের জন্য তিনি ব্যবস্থা দিয়েছেন। তিনি ব্যবস্থা দিয়েছেন আমার নারী সমাজের জন্য, নারী ক্ষমতায়নের জন্য, কিভাবে প্রান্তিক পর্যায়ে নারীরা ফ্যামিলি কার্ডের মাধ্যমে দেশকে তারা তা সুন্দরভাবে বাঁচতে পারবে। কোনো দুর্নীতি নয়, কোনো লোভ নয়, কিভাবে কর্মসংস্থানের মধ্য দিয়ে যুবকরা আবার কর্মসংস্থান করতে পারবে। কারণ এদেশের কর্মসংস্থান সৃষ্টি করেছিল শহীদ জিয়া। আপনাদের মনে আছে কিভাবে সেই বাংলাদেশের সেই দুর্বিষহ অবস্থা, যেখানে যুবকরা অপহরণ হতো সেই আওয়ামী লীগে একাত্তর থেকে পঁচাত্তরে, যেখানে বাসন্তীরা জাল পড়তো, মাছের জাল পরে ঘুরে বেড়াতো, সেখান থেকে বাংলাদেশকে তুলে বাংলাদেশকে বিভিন্ন পর্যায়ে কৃষি বলেন, কর্মসংস্থান বলেন, শ্রম, চব্বিশের চেতনা কোনো চেতনা নয়, চব্বিশে সকল মানুষ সবল সবাই নেমে এসেছিল একটা ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে। এখন তারা নির্বাচনকে কয়েকটি রাজনৈতিক দল বানচাল করার চেষ্টা করছে। তারা আজকে নতুন পিআর পদ্ধতি, একবার ইভিএম পদ্ধতি করে এখানে টিপ দিলে চলে যায় আওয়ামী লীগের কাছে। আজকেও আবার স্বৈর সরকার প্রতিষ্ঠা করার জন্য পিআর পদ্ধতিতে, যেখানে আমি আমার কাকে ভোট দিচ্ছি আমি নিজে জানতে পারছি না, সেটা আমার কোনো ভোটের অধিকার হলো না। সেটা স্বৈর সরকারের একটা নীতি যার মধ্য দিয়ে তারা ক্ষমতায় আসতে চাচ্ছে। কিন্তু আমরা জানি আমরা নির্বাচন করব, প্রতিটি মানুষের ভোটে আমরা নির্বাচিত হবে। আপনারা এই এলাকায় বাবু গয়েশ্বরচন্দ্র রায় আছে, তাকে আপনারা আপনাদের যার ভোট সবাই ভোট দিয়ে নির্বাচিত করবেন। তো আমি ভাইয়েরা বক্তব্য বেশি কিছু আর দেব না। আমার প্রধান বক্তা বাবু গয়েশ্বরচন্দ্র রায়, যিনি আপনাদেরও নেতা, অত্যন্ত চমৎকার সুন্দরভাবে আরো কিছু কথা বলবেন। আমরা লড়াই করছি সবাই মিলে, আমাদেরকে মনে রাখতে হবে, আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে। আজকে চাঁদাবাজি লুটেরা থেকে দূরে থাকতে হবে। এমন কোনো কাজ বিএনপি করবে না যে কারণে জনগণ বিএনপিকে দোষাবে। কাজেই আমরা আসুন, এই কেরান আজকে আমাদের অঙ্গীকারের দিন, শপথের দিন, কারণ এই প্রতিষ্ঠা বার্ষিকীর আসল ইয়ে হলো নতুন করে শপথ নেওয়া। আসুন আমরা সবাই শপথ নিই, আমরা লড়ব, অধিকারের জন্য লড়ব, ভোটের জন্য লড়ব, নির্বাচনের জন্য লড়ব, গণতন্ত্রের জন্য লড়ব এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়া মাদার অফ ডেমোক্রেসিকে বলবো, তিনি যে আস্থা রেখেছেন সেই আস্থায় আমরা উজ্জীবিত, আমরা কাজ করব এবং আমাদের তারুণ্যের অহংকার জনাব তারেক রহমানকে আমাদের মাঝে ফিরিয়ে এনে আগামী দিনের রাষ্ট্রনায়ক হিসাবে আমরা বাংলাদেশের বুকে প্রতিষ্ঠিত করব। ধন্যবাদ। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বেগম জিয়া জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, তারেক রহমান জিন্দাবাদ।